লোকে জানাই প্রণাম,
বিশিষ্ট নাট্যকার শাহ আলম ও অভিনেতা, যা আপন দুলাল নাটকে মাস্টার চরিত্রে অভিনয় করেছেন।
যার শুভ কামনায় আমি এ।
তো ইতিমধ্যে প্রায় কয়েকশো নাটকে অভিনয় করেছেন
গো নারায়ণ, আপন দুলাল আমার সন্তান, আমি তাদেরকে সন্তানের মতো লেখাপড়া শিক্ষা দিয়েছি।
অভিনেতা শাহ আলম। তার বাড়ি তারাকান্দি, ঢাকা চলে গেছে। তো উনি গতকাল
ওগো নারায়ণ, আমার এই বুকের পা জ্বরগুলি ভেঙে যাচ্ছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার হাত পা কাঁপছে।
স্ট্রোক করে জহুর ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওগো নারায়ণ, তুমি আমার আপন দুলালের সহায় থেকো নারায়ণ, তুমি আমার আপন দুলালের সহায় থেকো।
তো কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের বৃহত্তম বাংলাদেশের একজন গুণী পরিচালক ছিলেন এই শাহ আলম।
সেনানায়ক মীর কাসেম আপনার দুলালকে আমার বাড়িতে নিয়েছিল, আমি যেন নিজ সন্তানের মতো তাদেরকে লেখাপড়া শিক্ষা দিয়ে আদর্শ মানুষ করে গড়ে তুলি, যে শিক্ষার বিনিময়ে রাজা ধনপতির উঁচু মাথাটা নিচু হয়ে যাবে।
তো আমরা তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আল্লাহ পাক তার দুলালের জন্য তাকে বেহেশত করুক, তো আমাদের পক্ষ থেকে দোয়া করছি। তো এই গুণী অভিনেতা অসংখ্য নাটকে অভিনয় করেছেন। আপন দুলাল, বদমাশির ধন, গুনাইবি,
মায়ের মন্দিরে সন্তান প্রবেশ করেছে, এত মহা আনন্দের কথা মহারাজ।
সাগর বাসা,
হ্যাঁ মাস্টার, ওরা যদি মায়ের দাবি নিয়ে ওদের মায়ের মন্দিরে প্রবেশ করত তাহলে আমার কোনো আপত্তি ছিল না।
কাজল রেখা, গরিবের ছেলে, প্রায় 10 থেকে 15টি নাটক তার পুরো নাটক মুখস্থ ছিল।
ওরা ওদের মায়ের মন্দিরে প্রবেশ করে ওদের মায়ের কাছে চেয়েছে।
তো পরিচালনা তাকে মুখস্থ বলতে পারত।
না
তো ইতিমধ্যে আমি অনেক পরিচালককে দেখেছি এত সুন্দর করে, এত গোছালোভাবে কোনো পরিচালকই 10-12টি নাটক মুখস্থ বলতে পারত না।
না না না, বলবেন না মহারাজ, অমন করে বলবেন না। আপনার এই কথা যদি সত্যি হয় তাহলে আমি মনে করব আজ থেকে কোনো সন্তান কোনো মায়ের বুকের দুধ পান করবে না।
তো উনি এত মুখস্থ বিদ্যা খুব ভালো ছিল। তো অনেক নাটকে সে অভিনয় করেছে সুন্দর, সাগর বাসা, আপন দুলাল।
মহারাজ, এই কথাটি শোনার সাথে সাথে আকাশটা ভেঙে চৌচির হয়ে আমার মাথায় বজ্রাঘাত হয়েছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
তো এই গুণী শিল্পী আমাদের মাঝ থেকে চলে গেছে।
একথা বিশ্বাস করতে পারে আকাশ বাতাস, বিশ্বাস করতে পারে চন্দ্র সূর্য, বিশ্বাস করতে পারে 33 কোটি দেবতা, বিশ্বাস করতে পারেন আপনি নিজে।
তো উনি যেন দোয়া করবেন, তাকে একটু শোনাবার জন্য আমি শেখ জিয়াউর রহমান জিয়া ওনার সংক্ষিপ্ত বিদায় নিচ্ছি।
আমি মাস্টার, একথা আমি বিশ্বাস করতে পারছি না মহারাজ।
প্রমাণ আছে।